আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো দুই রকমভাবে ভাপা পিঠা, কিভাবে কিছু ট্রিক্স ফলো করে একদম পারফেক্টভাবে ভাপা পিঠা বানাতে পারবেন আর ভেঙেও যাবে না, সেটার টিপসও শেয়ার করব। আর দেখাবো বাসায় থাকা যে কোনো হাঁড়ি দিয়ে কীভাবে আপনি ভাপা পিঠাটা তৈরি করতে পারবেন। প্রথমে আমি এখানে এক কেজি পরিমাণে শুকনো চালের গুঁড়ো নিয়েছি, যেটা বাজারে কিনতে পাওয়া যায়। আমি এখানে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিয়েছি। কুসুম গরম পানি অল্প অল্প অ্যাড করে আমি চালের গুঁড়িটা বানিয়ে নিচ্ছি। এখানে কতটুকু পরিমাণ পানি লাগবে সেটা বলা যায় না, আপনার দেখে বুঝে নিতে হবে। যখন দেখবেন চালের গুঁড়োটা এভাবে মুষ্টি করলে ঝুরঝুরে হয়ে পড়ছে না, দলা পেকে আছে, তখনই ভাববেন আপনার চালের গুঁড়িটা ভাপা পিঠার জন্য একদম তৈরি। আর যদি ঝুরঝুরি হয়ে পড়ে যায় তাহলে পানির পরিমাণ এখানে আরও দেয়া লাগবে। শুকনো চালের গুঁড়োতে পানির পরিমাণ একটু বেশি লাগে, আর যদি ফ্রেশ চালের গুঁড়ো নেন তাহলে পানির পরিমাণ একটু কম লাগতে পারে। আমার চালের গুঁড়িটা একদম রেডি। এখন আমি এটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, যাতে পানিটা ভালো করে সোক করে নেয়। আর তারপর আমি এটাকে চালনি দিয়ে চেলে নিব। এরই মধ্যে আমি খেজুরের গুড়টা এখানে গুঁড়ো করে নিচ্ছি। অবশ্যই ভাপা পিঠাতে খেজুরের গুড়টা ইউজ করতে হবে। নারকেল কুড়িয়ে নিচ্ছি, সেটা আর আমি আর দেখালাম না। ত্রিশ মিনিট পর একটা ছাঁকনির সাহায্যে আমি চালের গুঁড়িটাকে ভালো করে চেলে নিব। দিয়ে ছেঁকে নেওয়ার উদ্দেশ্য পিঠাটা খুবই মিহিদানার এবং সফট হবে আর দেখতেও বেশ ভালো লাগবে। ঘরে থাকা ছাঁকনি বা যে কোনো চালনি দিয়ে আপনি এটা চালতে পারেন। আমি তিন রকমভাবে আজকে চেলে দেখাবো, তাতে আপনারা যে কোনো ছাঁকনি বা চালনি দিয়ে এটা সহজেই চেলে নিতে পারেন। চালের গুঁড়িটা এরকম দলা দলা হলে আপনি ভেঙে ভেঙে ভালো করে ঝুরঝুরে করে নেবেন। সব উপকরণ একসাথে নিয়ে আমি ভাপা পিঠাটা সাজিয়ে নিব। ভাপা পিঠা সাজিয়ে নেওয়ার ব্যাপার পুরোপুরি অপশনাল, যে যতটুকু মিষ্টি পছন্দ করে বা নারকেল পছন্দ করে তার ইচ্ছে মতো দিয়ে নিতে পারে, যেহেতু বাসায় বানানো হচ্ছে। আমি চালের গুঁড়ি একটু নিয়ে নিচ্ছি। তো অবশ্যই একটু ব্যালেন্স করে নিতে হবে, চালের গুঁড়ি একটু বেশি দিতে হবে, কারণ খেজুরের গুড়টা যদি চালের গুঁড়ি থেকে বেশি হয়ে যায় তাহলে কিন্তু আবার ভেঙে যেতে পারে। একটু খেজুরের গুড় বিছিয়ে নিয়ে আমি এখানে নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলটা দিয়ে সুন্দর করে কোট করে নিব। এবার চালের গুঁড়ি দিয়ে একদমই চেপে চেপে দেওয়া যাবে না, হালকাভাবে উপর থেকে দিতে হবে। হাত দিয়ে আমি উপরের অংশটা সমান করে নিচ্ছি। আমি কিন্তু কোনো চাপাচাপি করছি না, শুধু উপরের অংশটা সমান করে নিচ্ছি। এবার একটা জালি কাপড় দিয়ে আমি এটাকে পেঁচিয়ে নিচ্ছি। সুতি যে কোনো কাপড় দিয়ে আপনি এটা করতে পারেন, অবশ্যই এটা ভিজিয়ে রাখা লাগবে। আমি এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে পেঁচিয়ে হাঁড়িতে চলে যাচ্ছি। আমি প্রথমে এখানে হাঁড়ি বসিয়ে রেখেছিলাম পানি দিয়ে। পানিটা বেশ গরম হয়ে গিয়েছে। ভাপা পিঠার এই হাঁড়িটা আমার আগে থেকেই বাসায় ছিল, এটাতে আমি প্রথমে বানাচ্ছি, তারপরে আমি দেখাবো যে কোনো হাঁড়িতে কিভাবে আমি পিঠাটা বানাচ্ছি। পিঠার জন্য যে কোনো বাটি আপনি ইউজ করতে পারেন, কিন্তু বাটিটা এনশিওর করতে হবে যাতে শুকনো থাকে, অথবা আপনি চালের গুঁড়ি একটু মেখেও বাটিটা শুকনো করে নিতে পারেন, না হলে পিঠাটা দেওয়ার পরে ভেঙে যেতে পারে। চুলা জালটা এই পর্যায়ে হাইতে রেখেছিলাম, আর দুই থেকে তিন মিনিট পর আমার পিঠা পুরো রেডি।
আমি খুলে দেখাচ্ছি পিঠাটা কত পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। এখন আমি দেখাবো দ্বিতীয় পদ্ধতি, কিভাবে আপনি বাসায় থাকা যে কোনো হাঁড়ি দিয়ে ভাপা পিঠা তৈরি করতে পারবেন। আমার মতো এরকম ভাপা পিঠার হাঁড়ি না থাকলেও সেটাই দেখাবো। আমি কেটেও দেখাচ্ছি আমার ভাপা পিঠাটা কত পারফেক্ট হয়েছে। আমি নর্মাল একটা বাসা থাকার হাঁড়ি নিয়েছি, আপনি যে কোনো হাঁড়ি নিতে পারেন। এখন একটা ছাঁকনি বসিয়ে দিচ্ছি। আমি মাঝারি সাইজের ছাঁকনি নিয়েছি, আপনি যে কোনো সাইজের ছাঁকনি নিতে পারেন। এখন পিঠাটা আমি এখানে বসিয়ে দিলাম। এটা কিন্তু আমি চুলা থেকে সরিয়ে আমি পিঠাটা বসাচ্ছি। বাটিতে একটা টোকা দিয়ে আমি বাটিটা উঠিয়ে নিচ্ছি। দেখেন কত পারফেক্টভাবে পিঠাটা বসে গেছে। এবার আমি জালি দিয়ে পিঠাটা আলতো করে ঢেকে হাঁড়ির উপরে বসিয়ে দিব। চুলাটা কিন্তু এ পর্যায়ে আমি মাঝারি আঁচে রেখেছি। ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিটের মতো আমি অপেক্ষা করব, যেহেতু আমার পিঠার সাইজটা অনেক বড়। ঢাকনাটা খুলে আমি পিঠাটা উঠিয়ে নিচ্ছি। পদ্ধতিতেও আমার পিঠাটা কত পারফেক্ট হয়েছে সেটাই এখন আমি দেখাচ্ছি। বাসায় থাকা যে কোনো হাঁড়ি দিয়ে এরকম একটা ছাঁকনি বসিয়ে আপনি পারফেক্ট পিঠা বানিয়ে নিতে পারবেন, কোনো রকম আয়োজন বা ঝামেলা ছাড়াই। আমি চেষ্টা করেছি খুবই সিম্পলভাবে আপনাদেরকে একটা ভাপা পিঠার রেসিপি দেওয়ার, যাতে ঝটপট বাসায় আপনি খুব সহজেই ভাপা পিঠা বানিয়ে নিতে পারেন। পারফেক্ট ভাপা পিঠা বানাতে হলে অবশ্যই আপনার চালের গুঁড়িটা পারফেক্ট করে নিতে হবে। পানির পরিমাণ এখানে যথেষ্ট দিতে হবে, বেশিও দেওয়া যাবে না আবার কমও দেওয়া যাবে না। কম দিলে পিঠাটা ভেঙে যাবে, হতে চাইবে না। আর বেশি দিয়ে ফেললে সেই চালের গুঁড়ি দিয়ে আপনি পিঠাটা বানাতে পারবেন না ঠিকভাবে। আশা করছি আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন, কারণ আপনার লাইক আমার কাজের অনেক উৎসাহ জাগায়। শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ ভাপা পিঠার এই সহজ রেসিপিটা দেখে উপকৃত হতে পারে। ট্রাই করে আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।